হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো, আজ থেকে শুরু হচ্ছে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড, যে তিনটে ওডিআই সিরিজ খেলা হবে তার প্রথম ওডিআই। আর এই ফার্স্ট ওডিআইটা খেলা হবে নাগপুরে, 1:30 থেকে আমরা দেখতে পাবো। তোমরা ডিজনি প্লাস হটস্টার ও স্টার স্পোর্টস নেটওয়ার্কে সরাসরি সম্প্রচার দেখতে পাবে। দেখো, এই মাসের 19 তারিখ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়ে যাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে প্রতিটা টিম কিন্তু প্র্যাকটিস সেশন বলো, কোনো না কোনো সিরিজ খেলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নামছে। কিন্তু ইন্ডিয়া যদি আমরা ওডিআইয়ের কথা বলি, কিন্তু লাস্ট 6-7 মাস কিন্তু সেরকমভাবে আমরা ওডিআই কিছু খেলিনি। যা খেলা হয়েছে সব টি-20 ফরম্যাট ও টেস্ট ফরম্যাট। তো সেই দিক দিয়ে দেখলে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে টিম ইন্ডিয়ার এই যে তিনটে ওডিআই ম্যাচ হবে, এটা বলতে পারো একভাবে প্র্যাকটিসও হয়ে যাবে, আর অপরদিকে ইংল্যান্ডকে আমরা দেখে নিতেও পারবো। এবং বিশেষ করে এই ওডিআই সিরিজে আমাদের নজর থাকবে তিনজন খেলোয়াড়ের ওপর। অবশ্যই আমাদের দুজন লেজেন্ড তারকা বিরাট কোহলি ও রোহিত শর্মা, যাদের টেস্ট সিরিজে সেরকম কিন্তু ব্যাটিং পারফরমেন্স ছিল না, তো তাদের দিকে যেরকম নজর থাকবে, এবং অবশ্যই আমাদের কামব্যাক করা মোহাম্মদ শামিকে নিয়ে। কেন মোহাম্মদ শামি বুমরার সাথে জুটি বেঁধে যখন ওডিআই ফরম্যাটে নামবে, তখন সবাই তাদের দিকে তাকিয়ে থাকবে। আর অবশ্যই ব্যাটিংয়ে দুই লেজেন্ড, দুই মহাতারকা বিরাট কোহলি ও রোহিত শর্মার দিকে তাকিয়ে থাকবে। কারণ এই দুই লেজেন্ডের টেস্ট ম্যাচে ব্যাটিং পারফরমেন্স সেরকম ভালো ছিল না, তাদেরকে প্রচুর ক্রিটিসাইজ করা হয়েছে। ক্রিটিক্স বলো, পাবলিক বলো, সংবাদ মাধ্যম বলো, বিভিন্ন জায়গাতে তাদের উপর আক্রমণ করা হয়েছে। কিন্তু এই যে দুজন লেজেন্ড, এই দুজন মহাতারকা, তারা জানে সঠিক সময় কীভাবে জ্বলে উঠতে হবে। আর যেহেতু নাগপুরে খেলা, ভারতীয় পিচে খেলা, অবশ্যই আমাদের তো অ্যাডভান্টেজ থাকবেই। আর টি-20 সিরিজে ইংল্যান্ডকে যেভাবে আমরা দুরমুশ করেছি, সেদিক দিয়ে দেখলে ইংল্যান্ডের মনোবল কিন্তু অনেকটা তলানিতে থাকবে। যদি আমরা স্কোয়াড দেখে নিই কীরকম কী স্কোয়াড করা হয়েছে, যদি আমরা ইংল্যান্ডের স্কোয়াডের কথা আসি, তারপরে ইন্ডিয়ার স্কোয়াডের কথায় আসি, তো সব কিছু এই ভিডিওতে বলবো। দেখো, ইংল্যান্ডের যদি আমরা স্কোয়াড দেখি, ফিল সল্ট আছে, জস বাটলার আছে, বেন ডাকেট আছে, জো রুট আছে, হ্যারি ব্রুক আছে, লিভিংস্টোন আছে, জেকব বেথওয়েল আছে, Brandon Cress, Adil Rashid, Gus Atkinson, Mark Wood, Jamie Overton, Saqib Mahmood, Jamie Smith ও জোফরা আর্চার। মানে মোটামুটি যে টি-20 টিম ছিল সেই টিম, এখানে আমরা দু তিনটে খেলোয়াড়কে অ্যাড হতে দেখেছি। আর যদি আমরা টিম ইন্ডিয়ার প্লেয়িং দেখি, স্কোয়াড দেখি, তো রোহিত শর্মা ক্যাপ্টেন, ঋষভ পন্থ, শুভমন গিল, বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাডেজা, অর্শদীপ সিং, মোহাম্মদ শামি, কুলদীপ যাদব, হর্ষিত রানা, জয়সওয়াল, বরুণ চক্রবর্তী, কেএল রাহুল, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর। দেখো, কেএল রাহুল, শ্রেয়স আয়ার, রবীন্দ্র জাডেজা, বিরাট কোহলি, রোহিত শর্মা, মোহাম্মদ শামি, হার্দিক পান্ডিয়া, এই যে সিনিয়র খেলোয়াড়গুলো আছে না, এদের উপরে আমাদের বিশেষ নজর থাকবে, কারণ এদের পারফরমেন্সের উপরে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্য নির্ধারণ করছে। তো আশা করব আজ থেকে যে তিনটে ওডিআই সিরিজ শুরু হচ্ছে, ভারত ভালো পারফরমেন্স করবে, ডমিনেট করে, যেরকম টি-20তে আমরা ডমিনেট করে ইংল্যান্ডের বিরুদ্ধে জয় পেয়েছি, ওডিআই সিরিজে আমরা জয় পাবো। তো আর বেশিক্ষণ দেরি নেই, 1:30 থেকে ম্যাচ শুরু হবে। চলো সবাই মিলে চিয়ার্স করি, সাপোর্ট করি। একটা কথা বলি, চক দে ইন্ডিয়া, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখো চাটা নতুন, ততক্ষণ টাটা।